Hello guys, welcome to my channel DEBSIN DREAM vlog. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা কী।
আজকে আমি বানাচ্ছি মাছের ডিম দিয়ে কাঁচা আমের টক বা চাটনি, যেটা খেতে খুবই সুস্বাদু এবং এটা বাংলাদেশের পাবনা খুলনা জেলায় এই রান্নাটা খুব অভিনব এবং খুব সুন্দর, যেটা আমি আমার দিদা ঠাকুমার থেকে শিখেছি। চলুন আজকে কী কী উপকরণ লাগছে মাছের ডিম দিয়ে আমের টক বানাতে দেখে নিই। থাকছে মাছের ডিম, কাঁচা আম, সাদা তেল। আপনি যদি মনে করেন সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল ব্যবহার করতে পারেন, যেহেতু এখন অম্বল অ্যাসিডিটি প্রবলেম, তাই এখন আমি সাদা তেল দিয়ে রান্নাটা করবো। থাকছে হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার, কালো সর্ষে এবং নুন, শুকনো লঙ্কা, চিনি। এগুলো আপনার সমস্ত কিছু স্বাদ মতন। চিনির পরিমাণ একটু বেশি থাকবে, যেহেতু এটা চাটনি বা টক বলতে পারেন, অনেকে টকের পরিমাণ বেশি হলে নুনটা দেন, কিন্তু আমি চাটনি এটা প্রেফার করি। আর ঝাল যদি মনে করেন আপনি ঝাল খান, ঝালকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনি এতে শুকনো লঙ্কাগুলো অ্যাড করতে পারেন, বাট আমি এখন ঝাল খেতে পারি না, তাই আমি ঝালটাকে স্কিপ করে দিয়েছি। চলুন আজকে রান্নাটা করে আমি নিচ্ছি গণেশ বেসন। মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নিচ্ছি কাঁচা লঙ্কা ও পেঁয়াজ। এবার দিচ্ছি পরিমাণ মতন নুন। এবার নিচ্ছি মুড়ি, এক চিমটে হলুদ। আপনারা জিজ্ঞেস করতে পারেন আমি মুড়িটা কেন দিলাম। এটাই হচ্ছে মাছের ডিমের বড়া বানানোর সিক্রেট রেসিপি। করে ম্যারিনেট করে নিচ্ছি। এবার এগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ডিমের বড়া তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এবার তাতে সাদা তেল দিলাম। এটা হালকা হালকা গরম হয়ে গেলে, ধোঁয়া উঠলে তাতে মাছের ডিমটা একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে ডিপ ফ্রাই করে নেবো। মাছের ডিম যখন ফ্রাই করবো উল্টে পাল্টে দেখে নিতে হবে যে ফ্রাইটা ঠিকঠাক হচ্ছে কিনা, ভেতরে কাঁচা আছে কিনা। আর মাছের ডিমটা ম্যারিনেশনের সময় আপনাদের যদি মনে হয় আপনারা এটাতে চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন, যাতে মাছের ডিমের বড়াগুলো একটু কড়া করা হয়।
মাছের ডিমের বড়াগুলো প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এই তেলেতেই আমি সমস্ত রকম মশলা দিয়ে আমগুলোকে ফ্রাই করে নেব।
মাছের ডিমগুলো আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কালো সর্ষে দিয়ে হাই ফ্লেমেতে
এই তেলেতেই আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কালো সর্ষে দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। হালকা নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে কাঁচা আমগুলো দিয়ে দেব। মশলার একটা গন্ধ এসেছে। এবার এর মধ্যে কাঁচা আমগুলো আমি দিয়ে ফ্রাই করে নেব। হালকা নাড়াচাড়া হয়ে গেলে এটা ঢাকা দিয়ে দেবো। অনেকটা ফ্রাই হয়ে গেছে। দেন এটাতে আমি পরিমাণ মতন হলুদ, নুন, চিনি দিয়ে দেবো।
এর সাথে ছড়িয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো।
সব মশলাগুলো দেওয়ার পরে যখন ফ্রাই করছি আমাকে খেয়াল রাখতে হবে তেল ছেড়ে আসছে কখন। তেল ছাড়া হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আবার ভাপিয়ে নেবো।
আমার গ্রেভি অনেকটা তৈরি হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটা আপনাদের প্রয়োজন মতন দেবেন, স্বাদ মতন দেবেন।
কালারটা দেখছেন তো, কালারটা ঠিক এরকমই আসবে আর টেস্টও খুব ভালো হবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবার আস্তে আস্তে আমি মাছের ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা কিছুক্ষণ ভাপা ভাপতে দেবো।
মাছের ডিমের বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ ভাপতে দেবো। ভাপানো হয়ে গেছে। এবার এর মধ্যে প্রয়োজন মতন যতটা জল লাগবে সে জলটা দিয়ে দেবো। যে প্রয়োজন মতন জল দিয়ে আমি আস্তে আস্তে এগুলোকে নেড়ে চেড়ে নেব। বড়াগুলোকে উল্টে পাল্টে দেন আমি আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ভাপিয়ে নেওয়ার পরেই রেডি আমাদের কাঁচা আমের মাছের ডিমের বড়ার চাটনি।
জল দিয়ে এটা ভাপিয়ে নেওয়ার পরে এক পিঠ উল্টে নেওয়া হয়েছে। এবার এটাতে আপনারা স্বাদ দেখে নেবেন কীরকম কী লাগছে। উপরে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবেন, দিয়ে পরিবেশন করবেন। তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে মাছের ডিমের বড়া টক অথবা চাটনি।
রেডি হয়ে গেছে আমার কাঁচা আম দিয়ে মাছের ডিম দিয়ে বড়ার চাটনি অথবা টক, যেটা আপনারা বলবেন। বাড়িতে বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। আর ডেকোরেশন যে যার নিজের ওপর, আপনারা কাঁচা আম থাকলে ওপরে ডেকোরেট করতে পারেন।